হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কি করছো? আমার তো রান্নাবান্না চলছে। এই দেখো আকাশ সকাল থেকে মেঘলা হয়ে আছে, আর একটু একটু হাওয়াও দিচ্ছে, আর বৃষ্টিও পড়ছে। তা এখন টিফিনের জলখাবারের রান্নাটা বসিয়ে দিয়ে তোমাদের সাথে গল্প করতে এসেছি। আর ভাত হবে, আর কী কী রান্না হবে তোমাদের দুপুরে সবাইকে দেখাবো। এই দেখো চোখের ওপরে এখানটা ফুলেছে, আমার মনে হয় কোলেস্ট্রলটা বেরিয়ে বেড়েছে, টেস্ট করাবো দেখি, এখান থেকে করাবো না ডোমজুড় থেকে করাবো, তারপরে তোমাদেরকে জানাবো কী কেন ফুলেছে। চলো চান করে নেবো, নিয়েছি, নিয়ে এবার চুলটা আঁচড়ে নেবো, নিয়ে পুজো করবো। আর আজকে তো অম্বুবাচী পড়ছে, তাই ঠাকুরের ঘরে একটু কাজ আছে, বুঝতেই পারছো, ঠাকুরগুলোকে একটু আলাদা করব, সব রাখবো। তা চান টান করে চুল টুল আঁচড়ে নিলাম। চলো ঠাকুর ঘরে যাই, কারণ এখন তো আর আমার বিড়ালের ভয়ও নেই, আর ওই জায়গাটা একটু অন্ধকার হয়ে যায়। তা এবারে ঠাকুরগুলোর একটু ব্যবস্থা করি। এ দেখো এই ঠাকুরগুলো উপরে তুলে দিয়েছি, আর ওটা তো অমৃতসরে, এটা ওইখানে রাখ, মানে আর তো জায়গা নেই, ওখানেই থাকবে। আর এসবগুলো এ করে নিয়েছি, আলাদা করে নিয়েছি। আর লক্ষ্মীটা, লক্ষ্মী ঠাকুর যেমন আছে ওখানেই থাকবে। আর এদিকে তো আমার সব এই ঠাকুরগুলো আছে, তা আমি কোনো কিছু চাপা দিই না, তা যেমন আছে তেমনই থাকে। তা এই দেখো পুজো করে নিয়েছি, যে বাতাসা দিয়েছি, এবার খেতে যাব। এই দেখো খাওয়া, দুপুরে খাবারে ভাত হয়েছে, উচ্ছে চচ্চড়ি হয়েছে কুমড়ো দিয়ে, আচ্ছা এটা হচ্ছে ওল সেদ্ধ, ঢ্যাঁড়স ভাজা, চিচিঙ্গা আলু ভাজা, আর ইলিশ মাছ, আর হচ্ছে মাছের তরকারি হয়েছিল। আর বন্ধুরা কী কী খেলাম তোমাদেরকে তো দেখালাম। এই দেখো, আর আজকে তো অম্বুবাচী পড়ে গেছে, আর আমি একটু অম্বুবাচী পড়ার সময় আলতা পরি, আর অম্বুবাচী ছাড় যেদিন ছাড়ে সেদিনকে আলতা পরি। তা চলো তোমাদেরকে দেখাই আলতা পরা। তা আমি আলতাটা পরি, আর এই সময় আর আর কি আম দুধটা খাই, আর মানে চার দিনই খাওয়ার চেষ্টা করি। এই দেখো এই আলতাটা পরবো। তা আলতা এখন বাড়ন্ত হয়ে আছে, আর একটা বার করব। আর এই কাপটায় পরি বলে এই কাপটাতে এরকমই দাগ হয়ে থাকে। আর তোমার আলতাটা পরে নিয়েছি, চলো বাবা পরে নিয়ে তোমাদেরকে দেখায় কেমন লাগছে। এই দেখো আলতাটা পরে নিয়েছি পুরো। আর বন্ধুরা অম্বুবাচীতে তো আম দুধ খেতে হয়, এই সময় বাড়িতে দুধটা নেই, তাই জন্য আমটাই আছে, তাই আমটাই আজকে খাচ্ছি। মঙ্গলবার দিন ইচ্ছা আছে ঠাকুরকে আম দুধ দিয়ে আর কি সবাই খাবো, তা তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। আর মেনলি এই সময় শাক খেতে নেই, আর হচ্ছে যারা আর কি ম্যারেড তাদের তো এই চার দিনই আঁশ খেতে হয়, ননভেজ খেতে হয় বিশেষ করে, আর আম দুধ খেতে হয়। আর ঠাকুরের তো নাম মানে যাদের আরাধ্য হয়ে আছে তারা মানে জপ করতে হয়, যাদের দীক্ষা আছে। তা আমার বাড়িতে এক ঠাকুমা আছে যিনি কি অম্বুবাচী করেন, তা এই সময় একদমই ঠান্ডা জিনিস খান, ওইসব কোনো কিছু খানা, ফলহার করেন। সন্ধ্যাবেলা রান্নাঘরে এসে গেছি, আজকে পটলের দোরমা করব। দেখো পটলগুলো বেশ বড় বড় এনেছে, তার সাথে চিংড়ি মাছ দিয়ে করব। আর এই দেখো পটলের আঁশগুলো মানে গাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে তারপরে তো ভালো করে একবার ধুয়ে নিয়েছিলাম, কারণ ছাড়ানোর সময় তো এখানটা রেখেছিলাম ওই জন্য। আর এদিকে তোমার এইগুলো দুদিকটা কেটে নিয়ে ভেতরের পুরটা বার করে নিয়েছি চামচে দিয়ে। পাকা পটল ছিল কিছুটা, মানে কচি খুব একটা ছিল না, তাই মিক্সিং জারেতে একটা কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা রসুন আর এটা দিয়ে পেস্ট করে নেবো। আর এদিকে একটা নুন মাখিয়ে নিয়েছি পটলটায়, নুনটা থেকে একটু জলটা বেরিয়ে গেলো, ভাজবো। এটা পেস্ট আবার রেডি হয়ে গেছে। দিয়ে পেঁয়াজ কেটে নিয়েছি, তেল গরম বসিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজটা ধুয়েও নিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেবো। তা তেল চিংড়ি মাছগুলো এগুলো সারাচ্ছি নোংরাটা। আর এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো এরকম কুচি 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 করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটা দিয়ে পুরো এ করেছি। আমি মিক্সিতে পেস্ট করেও করি অনেক সময়, কিন্তু আজকে পেস্ট করিনি। এই দেখো শুকনো শুকনো হয়ে গেছে। আর পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি, একটু লাল লাল করে কম আঁচে ভেজে নেবো। আর এদিকে পুরটা দেখতেই পাচ্ছ শুকনো হয়ে গেছে। আর এদিকে পটলটা ভাজা ভাজা হয়ে এসছে। আর এদিকে নামিয়ে নেওয়ার পর কড়াতে গোটা গরম মশলা আর হচ্ছে সব কিছু দিয়ে গোটা জিরে এসব দিয়ে আর কি পেঁয়াজ ভাজতে বসছি। আর এদিকে হচ্ছে পুরটা পটলের মধ্যে সব আর কি ঢুকিয়ে দিয়েছি, আর একটুখানি রয়ে গেছে সেটা রেখে দিয়েছি। আর এদিকে কড়াতে যে মশলাটা কষাচ্ছিলাম সেই মশলাটা এতে বেটে নেবো একটু, আমি বেটে নিয়েই আর কি করেছি, আর তার জন্য একটু ঝাল হয়েছে। আর এই দেখো মশলাটা কষাবো, আর এতে এগুলো দিয়ে দেবো, পাঁচ মিনিট মতো ফুটতে দেবো, দিয়ে তারপর বন্ধ করে দেবো। আর একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। আর এই দেখো এখন চাপা দিয়ে দিলাম। আর এই দেখো হয়ে এসছে, এবারে বন্ধ করে দিচ্ছি। আর একটু ঝাল হয়েছে বলে ওটা একটা আটার গোল্লা দিয়ে বসিয়ে দিয়েছি। আর একটু ঘি দেবো যাতে ঝালটা একটু কমে যায়, জানি না কি হবে, আমার তো দেখে ভালো লাগলো না বন্ধুরা।
কি রান্না হয়েছে আর কি রান্না করছিলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর দমে প্রচুর গরম হচ্ছে, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তবে রাতে ডিনারের পরে বলতে পারবো কেমন হয়েছে, কিন্তু আমার যেন মনে হলো একটু মানে কম হয়েছে, একটু ঝাল লাগলো। আমি তো ঝাল খাই না, সেই জন্য আমার একটু ঝাল লাগলো। দেখা যাক কি হয়, লাস্টে কী বলে, কালকে রিভিউটা দেবো।